ভোট দেওয়া একটি ইবাদত, আমানত রক্ষা করা ইবাদত নয়। আমরা ভোটাধিকার প্রয়োগ করি। বাংলাদেশের 52 53 যত বছরে হোক, এর আগেও দিয়েছি, আমরা ভোটাধিকার প্রয়োগ করি। আমাদের নিকট থেকে ভোট নিয়ে যদি কেউ চুরি করে, এই চুরির দায় থেকে কি আমরা মুক্ত? যদি কেউ জেনা করে, জেনার দায় থেকে আমরা মুক্ত? যদি কেউ দুর্নীতি করে, আমরা এই দুর্নীতি থেকে মুক্ত? সম্মানিত উপস্থিতি, আসুন আমরা ঈমান এবং এহতেসাবের সাথে আজকে সিদ্ধান্ত নেই যে আমার ভোট আমানত, আমার ভোট ইবাদত। আমি কার সাথে ভারত আছে, কার সাথে আমেরিকা আছে, কার সাথে পাকিস্তান আছে, এটা বিবেচনা করা নয়। আমার ইবাদত, আমার আমানত রক্ষা করে আমি ভোটাধিকার প্রয়োগ করবো। আজকে থেকে আমরা সেই সিদ্ধান্ত নেই। আমরা এটা বিবেচনা করব না কে পাশ করবে, কে ফেল করবে। আমরা বিবেচনা করব ভোটাধিকার আমার আমানত, ভোটাধিকার আমার ইবাদত। আমার আমানত, আমার ইবাদতকে সঠিক এবং যথাযথভাবে আদায় করার জন্য আমরা আগামীতে ভোটাধিকার প্রয়োগ করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা নৌকা দেখেছি, নৌকা দিয়ে দেশ শাসন করলে কেমন চলে তা আমরা দেখেছি। আমরা ধানের শীষ দিয়ে দেশ শাসন করলে কেমন হয় আমরা তাও দেখেছি। আমরা লাঙ্গল দিয়ে দেশ শাসন করলে কেমন হয় তাও দেখেছি। ভাই সাহেব দেশ শাসন করলে কেমন করেন তাও দেখেছি। আব্বা দেশ শাসন করলে কেমন করেন তাও দেখেছি। বাবি দেশ শাসন করলে কেমন করেন তাও দেখেছি। আপা দেশ শাসন করলে কেমন করেন তাও দেখেছি। আমরা রোজা রেখেছি কার নির্দেশে? আল্লাহ নির্দেশ দিয়েছেন কোথায়? কোরআনে। কোরআনের নির্দেশে আমরা রোজা রেখেছি। এই কোরআন দিয়ে দেশ শাসন করলে কেমন চলে একবার দেখতে মন চায়। তাহলে আসুন আমরা আগামী নির্বাচনে মেম্বার থেকে শুরু করে একদম পার্লামেন্ট পর্যন্ত সর্বত্র যারা এই কথা দিবে যে আমি কোরআন দিয়ে দেশ শাসন করব, আমরা তাকে আমাদের আমানত, আমাদের ভোটাধিকার, আমাদের ইবাদত প্রয়োগ করবো ইনশাআল্লাহ। আমাদের আত্মীয় স্বজন, আমাদের বন্ধু বান্ধব, আমাদের দেশের সকল মানুষকে আমরা এই দাওয়াত পৌঁছে দেব। আমরা জীবনে যা ভুল করেছি এই রমজান থেকে গুনাহ মাফ করাইয়া আমরা আগামীতে যত নির্বাচন হবে সেই নির্বাচনে আমাদের রায় যাবে কার পক্ষে? কোরআনের পক্ষে।
কোনো ব্যক্তি নয়, ব্যক্তি জিল্লুর রহমান নয়, ব্যক্তি অমুক নয়, ব্যক্তি সমুক নয়। যেই বলবে, প্রিয় ভাইরা, আমি কোরআন দিয়ে দেশ শাসন করব, কোরআন হবে এই দেশ পরিচালনার সংবিধান, আমরা তাকে ভোট দিয়ে জয়যুক্ত করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি কথা দিচ্ছি, বাংলাদেশ জামাত ইসলামীর মনোনীত প্রার্থীকে যদি আপনারা বিজয়ী করেন, আপনাদের আমানতের খেয়ানত করবে না ইনশাআল্লাহ, দুর্নীতি করবে না ইনশাআল্লাহ, স্বজনপ্রীতি করবে না ইনশাআল্লাহ, জনগণের সম্পদ চুরি করবে না ইনশাআল্লাহ। আপনাদের অধিকার আদায়ের জন্য আপনাদেরকে সাথে নিয়ে সর্বোচ্চ আন্দোলন সংগ্রাম করে আপনাদের অধিকার আপনাদের নিকট ফিরিয়ে দেবে ইনশাআল্লাহ। 5 আগস্ট যেভাবে ফ্যাসিবাদ পালিয়ে গিয়েছে, এই ধরনের আন্দোলন করে আপনাদের অধিকার আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য ইফতারের পূর্ব মুহূর্তে আর দীর্ঘায়িত করতে চাই না। আমি আবারও অনুরোধ করব, আসুন আমরা আল কোরআনকে, এই কোরআনের মর্যাদার কারণে এই মাসের মর্যাদা, কোরআনের মর্যাদার কারণে এই রোজার, রমজানের প্রত্যেকটি ইবাদত বন্দিগির মর্যাদা, একটা নফল একটা ফরজের মর্যাদা লাভ করে। একটা রাত্রি হাজার মাসের চেয়ে উত্তম হয়ে গেছে, কারণ ওই রাত্রিতে কোরআন নাজিল হয়েছিল। কোরআন আমাদের ঘরে আছে, কোরআনকে আমরা মর্যাদা দেই, কোরআনকে আমরা জাতীয় সংসদ, দেশের সর্বোচ্চ শাসন ব্যবস্থা হিসেবে আমরা এই কোরআনকে মর্যাদা দিতে চাই। ইনশাআল্লাহ কোরআন আমাদেরকে সম্মান দিবে বিশ্বের দরবারে। আমরা কোরআনকে বিশ্বের দরবারে সর্বোচ্চ মর্যাদায় আসীন করার শপথ নিয়ে আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।